নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, আরও একটি সুখবর। বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জানানো হচ্ছে যে একটি 5 লাখ টাকা করে অনুদান দেওয়ার ব্যবস্থা করছে আমাদের রাজ্য সরকার। সেখানে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিস্তারিত কী বলেছে, এই টাকাটা কাদের দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, কারা এই টাকা পাওয়ার যোগ্য, তো সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ছোটো ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। তো বন্ধুরা, অবশ্যই করে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তোবা গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্যটি আপনি মিস করে যেতে পারেন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন, এরকম আরও নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওর বিস্তারিত কী বলা হয়েছে তা দেখে নেওয়া যাক, অর্থাৎ কাদের জন্য এই আপডেট এবং কারা পাবে এই 5 লক্ষ টাকা, বিস্তারিত সবার জন্য। তো বন্ধুরা, ভিডিওটিতে বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আজ তক বাংলা যে আপনার রিপোর্টিং যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের একটি প্রতিবেদন এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের একটা বড়সড় পদক্ষেপ সামনে আসতে চলেছে। বেকার যুবক যুবতীদের অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয় যে ক্যাটাগরি রয়েছে 5 লক্ষ করে টাকা দেওয়ার একটা পরিকল্পনা গ্রহণ করছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, বিস্তারিত যে প্রতিবেদন রয়েছে তাতে পুঙ্খানুপুঙ্খ কী বলা হয়েছে এই প্রকল্প সম্পর্কে, কাদের জন্য এই টাকা কীভাবে আপনি পাবেন, সমস্ত বিস্তারিত তথ্য আপনার সঙ্গে আলোচনা করতে চলেছি। তো চলুন পরপর স্টেপ ওয়াইজ দেখে নেওয়া যাক। আপনি পরপর স্টেপগুলো দেখতে থাকুন, কোথাও স্কিপ করবেন না। তো বন্ধুরা, চলুন বিস্তারিত প্রতিবেদনে আরও কি বলা হচ্ছে তা বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক যে এই টাকা কাদের জন্য, কারা পাবে, কিভাবে পাবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য। তো চলুন স্টার্ট করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে প্রতিবেদনে যা বলা হয়েছে যে ওয়েস্ট বেঙ্গল একটা নতুন করে স্কিম আনতে চলেছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে যা বলা হয়েছে দেখুন যে 2 লক্ষ এরকম যে ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ 2 লাখ জনকে 5 লাখ টাকা করে দেবে রাজ্য সরকার। আবেদন শুরু হয়ে গেছে। তো কারা পাবেন এই টাকা, বিস্তারিত প্রতিবেদনে যা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের বড়সড় পদক্ষেপ, বেকার যুবক যুবতীদের 5 লাখ টাকা করে দেবে রাজ্য সরকার। বন্ধুরা, যা বলা হচ্ছে দেখুন যে বছরে 2 লাখ যুবক যুবতীকে এই টাকা দেওয়া হবে। লক্ষ্য তাদেরকে স্বনির্ভর করা, অর্থাৎ যারা বেকার রয়েছেন সেটা মেল অথবা ফিমেল হতে পারেন, তাদেরকে স্বনির্ভর অর্থাৎ তাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য অর্থাৎ প্রতিষ্ঠিত হওয়ার জন্য রাজ্য সরকার তাদেরকে অর্থাৎ প্রতি বছরে বার্ষিক 2 লক্ষ ক্যান্ডিডেটকে 5 লক্ষ করে টাকা অনুদান দেবে। তবে এর সময়সীমা সীমিত, অর্থাৎ 2 নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার থেকে এর উদ্যোগ নেওয়া হয়েছে, যা চলবে চলতি মাসের 10 তারিখ পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন 2 নভেম্বর থেকে এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যার আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ নভেম্বরের 10 তারিখ।
বন্ধুরা দেখুন, প্রতিবেদনে আরও বিস্তারিত যা বলা হয়েছে যে রাজ্য সরকারের তরফে জারি করা বিজ্ঞাপনে জানানো হয়েছে যে প্রতি বছর 2 লাখ ক্যান্ডিডেটকে অর্থাৎ 2 লাখ জনকে দেওয়া হবে এই টাকা। আমি যেটা পূর্বেই আপনার সঙ্গে আলোচনা করেছি। দেখুন, এখানে আরও বলা হয়েছে যে 5 বছরে আর্থিক সাহায্য করা হবে 10 লক্ষ টাকা। আবার কেউ যদি এই প্রকল্পের জন্য আবেদন করেন তাহলে 5 লাখ টাকা পর্যন্ত পেতে পারেন। এই টাকা পাওয়ার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, অর্থাৎ বুঝতেই পারছেন আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা না থাকলেও আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। মাত্র 18 বছর বয়স হলেই এই প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন। বন্ধুরা, নবান্ন সূত্রের খবর, পশ্চিমবঙ্গের যুবক যুবতী যারা বেকার রয়েছেন তাদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে বা কর্মসংস্থান করে দেওয়ার লক্ষ্যে আমাদের রাজ্য সরকার একইভাবে তাদের পাশে থাকবেন। অর্থাৎ আমাদের রাজ্যের যুবক যুবতীরা তারা যারা কর্মসংস্থানের জন্য এতদিন লড়াই করছেন বা যারা বেকার রয়েছেন তাদের পাশে থাকছে রাজ্য সরকার। তাদেরকে হেল্প করার জন্য 5 লক্ষ টাকা করে যে অনুদান তার দেওয়ার কাজ তারা শুরু করেছে। বিভিন্ন রকম কাজের জন্য ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করতে পারবেন সেই সমস্ত যুবক যুবতীরা। তার গ্যারেন্টার হবে স্বয়ং রাজ্য সরকার। অর্থাৎ বুঝতে পারছেন, আপনি যদি ব্যবসা শুরু করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার লোনের প্রয়োজন, সেক্ষেত্রে বিনা গ্যারান্টারে, অর্থাৎ আপনার কোনো রকম গ্যারান্টার নিতে হবে না, সেক্ষেত্রে ব্যাংক সম্পূর্ণ গ্যারান্টার দেবে আমাদের রাজ্য সরকার। সেখান থেকে আপনি সীমিত লোন নিয়ে সেখান থেকে আপনার ব্যবসাটা আপনার শুরু করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আরও বিস্তারিত যা এই প্রতিবেদনে বলা হয়েছে যে এই প্রকল্প অ্যাকচুয়ালি কী এবং কারা পাবেন। দেখুন, রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে ভারতীয় নাগরিক হতে হবে এই প্রকল্প নেওয়ার জন্য এবং এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য পশ্চিমবঙ্গে আপনাকে থাকতে হবে কমপক্ষে 10 বছর। এই 5 লাখ টাকা যেটা অনুদান দেওয়া হবে তা পাওয়ার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার আপনার প্রয়োজন নেই, শুধু বয়স হতে হবে আপনার 18 থেকে 55 বছরের মধ্যে। বন্ধুরা, অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন যে আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা, সেটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এই জাতীয় শিক্ষাগত যোগ্যতা না থাকলেও কোনো অসুবিধা নেই, শুধু আপনার বয়স হতে হবে 18 থেকে 55 বছরের মধ্যে এবং আপনাকে ভারতবর্ষের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, অথবা আপনি যদি বাইরে থেকে এখানে এসে থেকে থাকেন তাহলে মিনিমাম আপনাকে 10 বছর এখানে আপনাকে বাস করতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে আপনাকে 10 বছর থাকতে হবে। তাহলে বন্ধুরা আপনারা এই প্রকল্পটি পাওয়ার জন্য এলিজেবল। অর্থাৎ বন্ধুরা আরও যা বলা হয়েছে দেখুন, যারা কর্মসাথী প্রকল্পে আবেদন করেছিলে কিন্তু কাজ হয়নি তারাও এই প্রকল্পের আওতায় রয়েছেন, তারাও আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে আরও একটি প্রকল্প রয়েছে যেটাকে বলা হয় কর্মসাথী, সেই প্রকল্পের আওতায় যারা ছিলেন বা রেজিস্টার করেছিলেন কিন্তু কোনোরূপ আশানুরূপ ফল তারা পাননি, অর্থাৎ কিছু কর্মসংস্থান তারা পায়নি, তারাও এই প্রকল্পের আওতাভুক্ত হতে পারেন, অর্থাৎ তারাও এখানে অ্যাপ্লাই করতে পারেন এবং তাদের ক্ষেত্রেও এই প্রকল্পটি সমানভাবে প্রযোজ্য। বন্ধুরা দেখুন, শুধু তাই নয়, আপনি অনলাইনেও এর আবেদন করতে পারবেন। এখানে ওয়েবসাইটটা উল্লেখ করে দেওয়া হয়েছে দেখুন যে bccswb.gov.in। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে সরাসরি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন।
তো বন্ধুরা, আপনারা অনলাইন করার জন্য অর্থাৎ আবেদন করার জন্য সর্বপ্রথম www.bccs.wb.gov.in এই ওয়েবসাইটে চলে যাবেন। আরও একবার উল্লেখ করে দিচ্ছি এবং স্ক্রিনের উপর আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন যে www.bccs.wb.gov.in এই ওয়েবসাইটে আপনি যাবেন। সেখানে যেটা দেখতে পাবেন যে ইমপেজমেন্ট উপরে পেজের দিকে অ্যাপ্লাই বলে একটি বটম রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। এবার অ্যাপ্লাই বটমে ক্লিক করার পর আপনারা ব্যবহারকারীর অর্থাৎ আপনি যা অ্যাপ্লাই করছেন সেই ক্যান্ডিডেটের ইনপুট ফর্ম সেখানে আপনারা দেখতে পাবেন। সেখানে ক্লিক here to register বলে একটি অপশান দেখতে পাবেন, সেখানে আপনারা ক্লিক করবেন। এরপর আপনার নাম, ইমেল আইডি, মোবাইল নম্বর, এইরকম নানা যে গুরুত্বপূর্ণ তথ্য সেখানে আপনার চাইবে সেগুলো আপনি যথাযথ সঠিকভাবে দিয়ে সেখানে নিজের নামটিকে প্রথমত রেজিস্টার করে নেবেন। ফর্মটিকে পূরণ করার জন্য নিজের নাম, পিতার নাম, মাতার নাম অর্থাৎ ফাদার্স নেম, মাদার্স নেম, আপনার ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ এবং আপনার লিঙ্গ অর্থাৎ জেন্ডার এবং আপনার যে যোগাযোগ করার জন্য যে নম্বর অর্থাৎ মোবাইল নম্বর এবং প্রকল্প অবস্থানের জন্য সম্পূর্ণ ঠিকানা অর্থাৎ আপনার যে পার্সোনাল ঠিকানা রয়েছে সেটা আপনার প্রেজেন্ট অথবা পার্মানেন্ট অ্যাড্রেস যেটা রয়েছে সেটা আপনারা সঠিকভাবে ফর্মটিতে উল্লেখ করে দেবেন। এবং আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা এখানে দরকার নেই, কিন্তু তারপরে এখানে আপনার যেটা যোগ্যতা রয়েছে আপনি সেখানে উল্লেখ করে দিতে পারেন। প্রকল্পের নাম সেখানে দেওয়া থাকবে, প্রকল্পের খরচ কত টাকা, কোঅপারেটিভ ব্যাংকের নাম ও ঠিকানা সেখানে আপনাকে কিন্তু উল্লেখ করে দিতে হবে। অর্থাৎ আপনি যে ব্যাংক থেকে লোনটি নিতে চাচ্ছেন সেটা কোঅপারেটিভ ব্যাংক হলে তাহলে তার সম্পূর্ণ ডিটেলস সেখানে আপনাকে উল্লেখ করে দিতে হবে এবং সেই ব্যাংকের ঠিকানা আপনাকে ফর্মের সঙ্গে উল্লেখ করে দিতে হতে পারে। তো বন্ধুরা, এইভাবে আমাদের যে রাজ্য সরকার যে বেকার যুবক যুবতীদের 5 লক্ষ টাকার যে আর্থিক অনুদান লোন বলুন না কেন, সেটা সীমিত হারে ব্যাংক থেকে আপনি নিয়ে সরকার গ্যারান্টার নেবে তার, তো আপনি সেটা নিয়ে আপনার যে ছোটোখাটো ব্যবসা আপনি শুরু করতে চাচ্ছেন তো সেটা আপনি স্টার্ট করতে পারেন। সেখান থেকে মুনাফা নেওয়ার পর আপনি সেটা বার্ষিক ব্যাংকের সঙ্গে কথা বলে নেওয়ার পর সেটা বার্ষিক হারে যেমন সুদ হবে সেভাবে সীমিত সুদের মাধ্যমে, যেহেতু এটা পশ্চিমবঙ্গ সরকার নিজেই গ্যারান্টার, সেক্ষেত্রে এখানে আশা করাই যায় যে এখানে যেহেতু পশ্চিমবঙ্গ সরকার নিজেই আপনার লোনের গ্যারান্টার রয়েছে সেক্ষেত্রে এখানে সুদের হার যেটা রয়েছে অত্যন্ত সীমিত। তো আপনি আপনার কোঅপারেটিভ যে ব্যাংক রয়েছে, যে ব্যাংক থেকে আপনি লোনটি তুলে আপনার ব্যবসার কাজে লাগাতে চাচ্ছেন সে ব্যাংকের সঙ্গে আপনি কথা বলে নেবেন। ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বললে সে এই প্রকল্প সম্পর্কে, তো বন্ধুরা আপনাকে কত টাকা লোন দেওয়া যেতে পারে এবং আপনি ঠিক কতদিনের মধ্যে সেটাকে পরিশোধ করবেন, সুদের হার কত, সমস্ত বিস্তারিত তথ্য আপনাকে ম্যানেজার বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দেবে। তো আপনি এই সমস্ত কিছু সব কিছু জেনে আপনি লোন নিয়ে আপনার ব্যবসার কাজে উন্নতি করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য ছোট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটি যদি অবশ্যই আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে যাবেন এবং বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকে এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা দেখুন, পশ্চিমবঙ্গে বর্তমানে কিন্তু বেকারের হার অনেক, পুরুষ বলুন কিংবা মহিলা উভয় ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু এই হারটা দিনকে দিন বেড়ে চলেছে। তো সেহেতু সরকার যেহেতু একটি গ্যারান্টার হিসাবে আপনাকে লোন দিয়ে স্বনির্ভর হওয়ার জন্য একটি প্রকল্প চালু করেছে, তো আমি বলবো আপনারা চাইলেই আপনারা নিজেদের যে কাছাকাছি নিকটবর্তী কোঅপারেটিভ ব্যাংক রয়েছে সেখানে গিয়ে ম্যানেজারের সঙ্গে কথা বলে প্রকল্পের বিষয়ে কথা বলে কিন্তু আপনারা এর যে সুবিধা রয়েছে সেটা আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপনাদের জন্য ছোট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, বর্তমানে কিন্তু এরকম একটি প্রকল্প প্রায় কম বেশি সমস্ত বেকার যুবক যুবতীদেরই দরকার নিজেদেরকে স্বনির্ভর হওয়ার ক্ষেত্রে। বন্ধুরা, এরকম নানা আরও গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য সবার আগে সবার প্রথম পেতে হলে বন্ধুরা অবশ্যই করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করতে ভুলবেন না। তাহলে এরকম নতুন গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য যখনই আমরা সবার আগে সবার প্রথম আপলোড করব, সেক্ষেত্রে তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।